থেকে আমাদের সাথে আমাদের বিশেষ অতিথিদের মধ্যে থেকে এই মুহূর্তে যিনি মঞ্চে আসবেন তিনি হলেন Professor Doctor Mohammad Monirul Islam, Department of Fisheries, Dhaka University. আমি স্যারকে অনুরোধ করছি মঞ্চে চলে আসবার জন্য এবং আমরা চাইবো জোরে করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। শুনবো আজকের এই পুরো আয়োজন নিয়ে তার বক্তব্য, এছাড়াও তার কি বলার আছে আমাদের সবার কাছে।
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মিস ফরিদা আক্তার। এছাড়া আমাদের মধ্যে অনেক জ্ঞানী গুণী মানুষ বিশ্ববিদ্যালয় থেকে, সরকার থেকে এবং বিভিন্ন প্রাইভেট সেক্টর এবং অন্টারপ্রেনিয়র, যাদের জন্য আজকের এই আয়োজন, সবাই আছেন। সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। যেমনটি পরিচয় করা দেওয়া হয়েছে, আমি বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। আমরা শিক্ষক এবং গবেষক, এবং আমি ব্যক্তিগতভাবে মৎস্য এবং পরিবেশ এ বিষয়ে গবেষণা করে থাকি এবং সে আলোকেই আপনাদের সাথে কিছু বিষয়ে কিছু অভিজ্ঞতা শেয়ার করবো আজকে। সময় অল্প, সব বিষয় বলা যাবে না, তো দু একটা বিষয় আমি হাইলাইট করব। প্রথমত হলো, পরিবেশ সংক্রান্ত বিষয়ে যখন আমরা কথা বলি পলিসি লেভেলে বা ব্যবসা লেভেলে, তখন মনে হয় এটা ব্যবসার জন্য ভালো কিছু নয়। পরিবেশের বিষয়ে কনসিডার করতে গেলে পরিবেশের মান নিয়ন্ত্রণ করে বা মান মেনে সে অনুযায়ী ব্যবসা করতে গেলে লাভজনক হবে না, এমন একটা মিথ প্রচলিত আছে। এটা একসময় আসলে সত্যিও ছিল, কিন্তু গত কয়েক বছর ধরে বিভিন্ন প্রযুক্তি এমনভাবে উদ্ভাবিত হয়েছে এবং বিভিন্ন ধরনের মার্কেটিং এবং ফাইন্যান্সিয়াল টুলস এই বিষয়টাকে এত বেশি সাপোর্ট করেছে যে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি অ্যাকোয়াকালচার বা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ফিশারিজ এখন কিন্তু অনেক লাভজনক, অনেক ক্ষেত্রেই লাভজনক। আমি একটা উদাহরণ দিই, তেলাপিয়া মাছ। পত্রপত্রিকায় প্রায় অনেক নেগেটিভ কথা লেখা হয় তেলাপিয়া মাছকে নিয়ে, কিন্তু আসলে আমরা জানি, যারা গবেষক বা সাধারণ মানুষও জানি, তেলাপিয়ার নিউট্রিশনাল ভ্যালু, পুষ্টিগুণ কিন্তু অনেক উচ্চ। তেলাপিয়ার কোনো দোষ নাই। আমরা মানুষরা মাঝে মধ্যে তার ভিতরে কিছু ভেজাল দ্রব্য মিশাই বা ভেজাল পরিবেশে তাকে, খারাপ পরিবেশে তাকে চাষাবাদ করি দেখেই তার থেকে কিছু খারাপ জিনিস মানুষের ভিতরে আসতে পারে। কিন্তু এই তেলাপিয়া, আমি জানি না আপনারা মুক্ত পানিতে চাষ করা কোনো ফিড ছাড়া যে তেলাপিয়া আছে সেই তেলাপিয়া খেয়েছেন কিনা। এখানে অনেকেই তরুণ উদ্যোক্তা আছেন এবং তাদের প্রতি আমার এই আহ্বানটা বিশেষ করে থাকবে যে ব্র্যান্ডিং করা। বিশেষ করে আমার গ্রামের বাড়ি সাতক্ষীরাতে, ওইখানে চিংড়ি ঘের আছে, সেইখানেতে তেলাপিয়া মাছ চাষ হয় প্রচুর পরিমাণে, বাগদা চিংড়ি পরপরই একই জায়গায়, এবং অধিকাংশ ক্ষেত্রে সেখানে ফিড দেওয়া হয় না।
তো সেই তেলাপিয়া মাছের যে স্বাদ সেটা অতুলনীয়, সেটা অনেক, আমরা অনেক দামি মাছ যেটা এখন বাজারে অ্যাভেলেবেল, তার চেয়ে অনেক ভালো স্বাদের তেলাপিয়া এখন পাওয়া যায়। অর্থাৎ সমস্যা এখানে তেলাপিয়া মাছের না। এখন বাজারে যখন আমি কাস্টমার হিসেবে মাছটা কিনি, তখন কিন্তু আমি বুঝতে পারি না যে কোনটা কিভাবে তৈরি হয়েছে মাছটা। তো সেক্ষেত্রে আপনাদের যারা উদ্যোক্তা এখানে আছেন, তরুণ উদ্যোক্তা, ভবিষ্যৎ উদ্যোক্তা হবেন, এই কোয়ালিটির জায়গাটা, বিশেষ করে এটা যে ভালো পরিবেশে বড় হয়েছে, সেইটার ব্র্যান্ডিংটা খুব বেশি জরুরি। বাংলাদেশে যেটা হয়, একটা ব্র্যান্ডিং করলেই সাথে সাথে আরো অনেকেই সেই ব্র্যান্ডটাকে নষ্ট করার জন্য, কম্পিটিশনের জন্য, ক্রেডিট নেওয়ার জন্য অনেকেই চলে আসে, কিন্তু আলটিমেটলি ব্র্যান্ডটা টেকসই হয় না। তো সে বিষয়ে সে ব্যাপারেও সমাধানের নানান উপায় আছে। আমরা দেখেছি দেশে বিদেশে বেশ কিছু ব্র্যান্ডিং কিন্তু অলরেডি চলছে। আমি আর কোম্পানির নাম ডাইরেক্ট বলছি না, কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু সফল হয়েছে। আপনি বিশেষ করে দেখবেন ফ্রি রেঞ্জ এগ, অর্থাৎ ডিম, সেই মুরগির ডিম যেই মুরগিটাকে ফার্মের ভিতরে না সরাসরি ছেড়ে দেওয়া হয়েছে প্রাকৃতিক পরিবেশে, সে যে ডিম পেড়েছে সেই ডিমের বাজার মূল্য কিন্তু বেশি। বিদেশে অনেক মার্কেটে আমরা দেখেছি কাস্টমাররা কিন্তু বেশি দাম দিয়ে সেই ডিম খেয়ে থাকে। এবং বাংলাদেশে অনেক কাস্টমার আছে, অনেক সচেতন মানুষ আছে যারা চায় এই সুন্দর প্রোডাক্টটা খেতে। অর্থাৎ তেলাপিয়া মাছের এক্সাম্পল বলছিলাম, এই তেলাপিয়া মাছের স্বাদ যদি তারা একবার পায় তারা কিন্তু এটা গ্রহণ করবে। সেকেন্ড, আমাদের আরও বেশ কিছু অপরচুনিটি আছে। আমি বলেছি আমি পরিবেশ নিয়ে কাজ করি, ক্লাইমেট চেঞ্জ আমার মূল ফিল্ড পরিবেশের ভিতরে। আপনারা জানেন যে গ্রিন ক্লাইমেট ফান্ড নামে একটা ফান্ড আছে, জলবায়ু তহবিল, যেটার পরিমাণ ছিল প্রতি বছর $100 বিলিয়ন দেওয়া হবে একটা ফান্ড, সেটাকে এখন $300 বিলিয়ন করা হয়েছে। অর্থাৎ ফান্ডের অ্যামাউন্টের সঙ্গে আমরা বুঝতে পারি এটা স্কেল কত ব্যাপক। তো অনেকেই যারা এই ফিল্ডে আছেন আপনারা জানেন যে টাকা তো পাই না, এত টাকা আছে টাকা তো পাই না, ব্যাপারটা কি, ট্যাক্সটা কোথায়? আমি বিশেষ করে ফিশারি সেক্টরটা নিয়ে বলবো, আমাদের যে ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান ন্যাপ আছে, সেখানে অ্যানেক্সে কিন্তু ফিশারিজ এবং অ্যাকোয়াকালচার সেক্টরে পার্টিকুলার করে স্পেসিফিক করা আছে কি কি ধরনের বাংলাদেশ সরকারের বা বাংলাদেশ এজ এ কান্ট্রি কি কি প্ল্যান। তো সেখানে বেশ কিছু অপরচুনিটি আছে। যে 300 বিলিয়ন বললাম, এটা যে সবগুলো গ্রান্ট তা কিন্তু নয়, এখানে বেশ কিছু আছে কনসেশনাল লোন, অর্থাৎ কম ইন্টারেস্টে আপনি লোন পেতে পারেন, আপনি নিজে কিছু কন্ট্রিবিউট করতে পারেন, কম ইন্টারেস্টে আপনি লোনও পেতে পারেন, এবং সেইগুলো প্রাইভেট সেক্টরকে টার্গেট করেই কিন্তু করা হয়েছে। অর্থাৎ যারা শোধ করা, ঋণ নিয়ে শোধ করার অ্যাবিলিটি যাদের আছে তাদেরকে টার্গেট করে করা হয়েছে। এটা একটা অপার সম্ভাবনাময় খাত, যেটা ফিশারিজ সেক্টর আমি বলবো অ্যাকোয়াকালচার ফিশারিজ সেক্টর আমরা খুব কমই এক্সপ্লোর করেছি। হয়তো আমাদের কৃষিতে কিছুটা এগিয়ে গিয়েছে, ফরেস্ট্রি আরও বেশি এগিয়ে আছে, কিন্তু ফিশারিজ আমি বলবো বেশ পিছিয়ে আছে।
এবং তো এই খাতটা স্পেসিফিকভাবে আপনারা তরুণ উদ্যোক্তা যারা আছেন, আপনাদের একেবারেই ইনফরমেশন, অ্যাক্সেস টু ইনফরমেশন অনেক ভালো অনেকের তুলনায়। সুতরাং আপনারা এই খাতটা এক্সপ্লোর করতে পারেন, যেহেতু এখানে ব্যবসার অপরচুনিটি অনেক বেশি আছে এবং এখানে এস্টাবলিশ যে সেক্টরগুলো আছে, এস্টাবলিশ যে ব্যবসায়ীরা আছে, ওনারাও কিন্তু এখানে বড় ভূমিকা রাখতে পারেন। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে যেহেতু কাজ করি, তারা যে এখন যে অ্যাকোয়াকালচারগুলো আছে, যেখানে কার্বন ফুটপ্রিন্ট কম হবে, পরিবেশের কম ক্ষতি হবে, সেই জিনিসগুলো কিন্তু তারা প্রমোট করছে। এখানে ভেনামি নিয়ে কথা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই প্রসেসে সরকারের প্রক্রিয়ায় অনেক বছর জড়িত ছিলাম। বেশ কিছু শ্রিম্প ফার্মের লাইসেন্সিং এর সাথেও আমি বা পলিসি মেকিং এর সময় জড়িত ছিলাম। তো আমার যে ব্যক্তিগত অবজারভেশন, তাতে মনে হয় আমরা ভেনামি সেক্টরে আমাদের 2013 সালে স্যার দেখিয়েছেন যাত্রা শুরু হলেও আমরা কিন্তু স্পিডটা খুব কম, আমরা খুব স্লো আগাচ্ছি।
পানি খেয়ে আসি, শীত লাগে।
এবং আমি ব্যক্তিগতভাবে ফার্ম ভিজিট করেছি, সেখানে যখন জিজ্ঞেস করি ফার্ম ওনারদের, তখন এখানে আমরা জানি যে ভেনামিতে পলিউশন একটা বড় ইস্যু এবং ডিজিজ একটা বড় ইস্যু। তো তাতে আমার